যেই কোনো জাতি, যেই কোনো প্রতিষ্ঠান, যেই কোনো ইনস্টিটিউশন, কোনো জাতির স্থিরতা, শান্তি, কোনো জাতির সমৃদ্ধি, এটা ডিপেন্ড করে সেই জাতির ঐক্যের উপর, এত্তেহাদের উপর, ইউনিটির উপর। কোনো জাতি বেঁচে থাকে ঐক্যের কারণে, আবার সেই জাতির মৃত্যুও ঘটে অনৈক্যের কারণে। এই কারণে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব দুনিয়াতে আসার পূর্বক্ষণকে আমার আল্লাহ তাবির করেছেন ফিরকা বলে, অনৈক্য বলে। আর আমার নবীর আগমনের পরক্ষণকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্টারপ্রেট করেছেন, তাবির করেছেন এত্তেহাদ বলে। আল্লাহ এটা জানান দিতে চাচ্ছেন, এত্তেহাদে জন্ম, এফতেরাকে মৃত্যু। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমার আল্লাহর ঘোষণা, আল্লাহর কমান্ডমেন্ট হচ্ছে আমরা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। এবং আমার আল্লাহ ওই একই আয়াতের মধ্যে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াসকুরু, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ ছিলে না। কারণ ঐক্যের মধ্যে মহব্বত থাকে, উলফত থাকে, মায়া মমতা থাকে, টলারেন্স থাকে, বরদাস্ত থাকে। অনৈক্যের মধ্যে ইনটলারেন্স থাকে, ঘৃণা থাকে, হিংসা থাকে। ঘৃণা, হিংসা, ইনটলারেন্স দিয়ে জাতি বলেন, বাড়ি বলেন, ক্লাব বলেন, ইনস্টিটিউশন বলেন, উপর থেকে নিচ পর্যন্ত আপনি কখনো কোনোভাবে আপনি এটার অস্তিত্ব রক্ষা করতে পারবেন না। অস্তিত্ব ডিপেন্ড করে টলারেন্সের উপর, মহব্বতের উপর, উলফতের উপর, মায়ার উপর। আমরা যদি সেই কারণে আল্লাহ এই ঘোষণা দেওয়ার পরবর্তী আয়াতে আমার আল্লাহ আমাদেরকে বলছেন, প্রেসক্রাইব করছেন, অ্যাডভাইস করছেন, হুকুম দিচ্ছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। তোমরা পরবর্তীতে হেদায়েত আসার পরে, আমার নবী আসার পরে, কোরআন আসার পরে, তোমরা যেন একজন আরেকজন থেকে পূর্ববর্তী ইহুদ নাসারাদের মতো তোমরা যেন পরস্পর পরস্পরের মধ্যে ফিরকা ওয়ারিয়ত তৈরি না করো, ঘৃণার চাষাবাদ না করো। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কমান্ডমেন্ট আল্লাহর বান্দাদের প্রতি।